আমার ভাইরা, সেই জন্য আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাল কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামের দিকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। একদল ফেরেশতারা জাহান্নামীদেরকে ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। ধাক্কায় নেবে জাহান্নামের দিকে। তারপরে কি হবে? জাহান্নামের দরজাগুলো ঠাস ঠাস করে খুলে দেওয়া হবে। জাহান্নামের ফেরেশতারা ধাক্কাইয়া ধাক্কাইয়া তাদেরকে জাহান্নামে ফেলে দিবে। জাহান্নামের কিনারে যখন যাবে, এবার আরেকদল ফেরেশতা ডাক দিয়ে বলবে, এ জাহান্নামীরা, কত বড় কপাল পোড়া তোদের, কত কপাল পোড়া তোর, এত বড় কপাল পোড়া কেন তোমাদের? তোমাদের মধ্যে কোনো পীর মাশায়েখ তোমাদেরকে কিছু বলে নাই, বড় বড় আলেম ওলামারা কি তোমাদেরকে দাওয়াত দেয় নাই, নবী রাসূলরা কি তোমাদেরকে দাওয়াত দেয় নাই? হে জাহান্নামীরা, তোমাদের কত বড় কপাল পোড়া। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, আয় ফেরেশতারা শুনে নাও, পীরে আমাদেরকে আল্লাহর ওলিরা দাওয়াত দিয়েছে, বড় বড় আলেমেরা দাওয়াত দিয়েছে, আমাদেরকে নবী রাসূলরা দাওয়াত দিয়েছে, ওলি আল্লাহরা আমাদেরকে দাওয়াত দিয়েছে, পীর মাশায়েখ আমাদের কাছে এসেছে দাওয়াত দিয়েছে, কিন্তু আমরা তাদের কথা শুনে নাই, তাদেরকে ভণ্ড বলেছি। তাদেরকে কি বলেছি? তাদেরকে ভণ্ড বলেছিলাম। সব দাওয়াত তারা আমাদেরকে দিয়েছিল, তাদের কথা শুনি নাই। ওই দিন যদি তাদের কথা শুনতাম, তাদেরকে সত্যবাদী মনে করতাম। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আয় মানুষেরা শুনে নাও, সত্যপথে যারা, নেক বান্দা যারা, সত্যের পথে যারা আছে, তাদের সাথে চলো, তাদের সঙ্গী হয়ে যাও। খবরদার, বেনামাজি, বেসত্যকারী, গীবতকারী, সমালোচনাকারী পিছনে তোমরা ঘুরিও না। এবার বলবে, ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। হে জাহান্নামীরা, আল্লাহর কোরআন শরীফ তোমাদের কাছে প্রেরণ করেছে, এই কোরআন তেলাওয়াত করে করে তোমাদেরকে কেউ কোনোদিন শোনায় নাই। সেদিন আমরা জাহান্নামীরা বলবো, ও ফেরেশতারা, হে ফেরেশতারা শুনে নাও, আমাদেরকে কোরআন তেলাওয়াত করা শোনাইছে, কত সুন্দর মধুর সুরে, কোকিলার সুরে কোরআন তেলাওয়াত করে শোনাইছে, কিন্তু কোরআনকে আমরা মূল্যায়ন করে নাই, কোরআনকে মানি নাই, যার কারণে আজকে আমাদের এই দশা। এরপরে বলবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাকুম মিনাল জান্নাতি যুমারা। একটু পরেই দেখবে পাশেই জান্নাত, বেহেশত। একদল ফেরেশতারা তাদেরকে ধাক্কাইয়া ধাক্কাইয়া অতি আলিঙ্গন করে করে ধাক্কাইয়া ধাক্কাইয়া তাদেরকে বেহেশতের দিকে নিয়ে যাবে। ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। বলবে বেহেশতের দরজা যখন খুলে দেওয়া হবে তখন ওই জান্নাতীরা তাদেরকে কোলাকুলি করে করে তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। হে জান্নাতীরা, তোদের কত ভাগ্য ভালো, তোদের কপাল ভালো, তোরা আমার প্রিয় বন্ধুদের কথা শুনেছ, ওলামাদের কথা শুনেছ, কোরআনের তেলাওয়াত তোরা শুনেছ। আজ দেখ তোদের কত ভাগ্য ভালো, তোদের কপাল পোড়া যারা দেখ তারা কত পোড়া কপাইল্লা, তারা জাহান্নামে জ্বলে। আর তোরা কথা শুনেছ, সহবত পেয়েছ, ওলি আল্লাহদের সহবত পেয়েছ। কারণ ওলি আল্লাহর সহবত 60 বছরের ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি আল্লাহর সহবত 60 বছরের ইবাদত। বন্ধুরা আমার, বলে এটা কেমন হইছে, এত বেশি কিল্ল হইছে? মক্কা শরীফ গেলে এক রাকাত নামাজ পড়লে কয় রাকাত? ওরা কন্যা কয় রাকাত? আমার ভাইরা, আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মতরা শুনে নাও, খানায়ে কাবা বাইতুল্লাহতে যদি কেউ এক রাকাত নামাজ পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব তোমার আমলনামায় লিখে দিবে। আমি নবীর মসজিদ, মসজিদে নববীর মধ্যে যদি কেউ এক রাকাত নামাজ পড়তে পারো, আমি রাসূল বলে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এক রাকাত নামাজের বিনিময়ে 50,000 রাকাত নামাজের সওয়াব তোমাদের আমলনামায় লিখে দিবে। জোরে বলুন সুবহান। আমার ভাইরা, সেই রকম আল্লাহর ওলিদের দরবারে এক মিনিট মুহূর্ত যদি সহবতে থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই 60 বছরের ইবাদত তার আমলনামা লিখে দিবে। এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আসদ সলে তাআত বেরিয়া। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই রকম লাভ হাগলে ছাড়েনি, কোন হাগলে এইরকম লাভ হাগলে ছাড়েনি, যাতে পাগল হেতে তো মক্কা শরীফ গেছে 3 লাখ টাকা খরচ করি, হেতে তারপর দিয়ে এখানে বারে বারে ঘুরছে, বাজার বাজার ঘুরছে, ঘুরার পরে ইগা হাগল না বালা, ইগা হাগল না বালা, মসজিদের ভিতরে ঢুকে না, কাবার ভিতরে ঢুকে না, নামাজ পড়ানো, বারে বারে মার্কেট করছে, ইগা হাগল না বালা। ওরা কথা কয় না, ইয়া পাগল নাকি বালা? ইয়া পাগল। কারণ হাগলও বুঝে খানায় কাবাতে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, হাগলে বুঝে না। তাহলে দরবার শরীফ আইছেন, আইয়েনের পরে বারে বারে ঘুরছেন, গুনার পরে আপনি কি বুঝেন না যে একটা মুহূর্তের জন্য 60 বছরের নফলের মতো সওয়াব? তাহলে আপনি কি আমি কি পাগল হয়ে গেলাম? আপনারে পাগল বলা ঠিক হবে না, আমারে বলি, আমি কি পাগল হয়ে গেলাম? আমি বাউন্ডারি তুই বারে বারে ঘুরতেছি, কেমন পাগল আমি? সুতরাং যতক্ষণ সময় ভিতরে দিব ততক্ষণ কামে আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছিলেন সীমাকুম ফি, এটাই আমার প্রথম আয়াত, কেন আছে আপনাদের? সীমাকুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ। বলুন আল্লাহু আকবার। তারপর একটা কথা বলতেছি আপনাদেরকে, যে আমাদের যারা বায়াত গ্রহণ করতেছেন, যারা বায়াত গ্রহণ করছেন, হ্যাঁ, বায়াত গ্রহণ যারা করেছেন, যতজনে বায়াত গ্রহণ করেছেন এবং বায়াত গ্রহণ করবেন, প্রত্যেক সালেকিন মুহিব্বিন সাইফিয়া দরবার শরীফের আশিক ভক্তবিন্দু, আপনাদের রেজিস্টার হচ্ছে, আপনাদের নাম, আপনাদের ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, মোবাইল নম্বর আপনারা দিবেন। আপনাদের নামটা, সকলের নাম ইন্টারনেট অনলাইনে রেজিস্টার হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের কেউ, আপনি যদি বাংলাদেশে যেখানে থাকবেন, আপনার নাম গ্রাম ঠিক দিয়া সাইফিয়া দরবার শরীফ সার্চ দিলে আপনার সব ঠিকানা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমাদের জন্য যে ভালো খবর না খারাপ খবর, সুখবর না দুঃসংবাদ? সুসংবাদ। এই জন্য একজন ভাইরা যেন রেজিস্টার থেকে বাকি না থাকেন, রেজিস্টার বাকি না, সকলেই আপনাকে বলার দরকার নেই, আপনি নিজে ওইদিকে রেজিস্ট্রেশন করতেছে, পিছনে থাকবে আমাদের, তারপরে সেখানে নির্দিষ্ট ক্যাম্প আছে, ক্যাম্পে থাকবে। সকলে যারা আছেন, যে যেখানে শুনতেছেন, আপনার রেজিস্টার করবেন, এবং যে করে নাই শুনে না, আপনি তাকে বলার দায়িত্ব কার? আপনার দায়িত্ব। বলবে যে রেজিস্টার করে নেন, তাড়াতাড়ি রেজিস্টার করে নেন, এটা করার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা আমার, আমি বলতে চাইছিলাম কি, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ। এর তার আগে আল্লাহ পাক একটা সুন্দর কথা কইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এরপরের অংশ, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক এমন সৈনিক। আমরা কার সৈনিক? আমরা কার সৈনিক? মুহাম্মদের সৈনিক। কে কে রাজি আছেন ইসলাম মুহাম্মদের সৈনিক? আমরা কে কে রাজি আছেন? কে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সাইফিয়া দরবার শরীফ, সুন্নি ইজতেমা 2024 সফল হোক, সার্থক হোক, হাত নামায়। আমরা মুহাম্মদের সৈনিক, রিসালাতের সৈনিক। আমার আল্লাহ কোরআনে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু। আমার মুহাম্মাদের সৈনিক যারা, এদেরকে বলা হয়েছে সাহাবী। কি বলছেন? এদেরকে কি বলছেন? সাহাবী। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সাথে যারা ছিলেন তাদেরকে বলা হয় সাহাবী। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদী সাথী যারা ছিলেন তাদের সাহাবী বলা হয়। আল্লাযীনা মা আশিদ্দাউ আলাল কুফফার, এরা যারা কাফের, আল্লাহ মানে না, রাসূল মানে না, দ্বীন মানে না, আইন মানে না, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমাদের কোনো সম্পর্ক। এইখানে বলা হয়েছে হিন্দু যারা, আমরা তাদেরকে কাফের বলতে পারি না, ধিক্কার দিতে পারি না, তাদেরকে তিরস্কার করতে পারি না, তাদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে, তাদেরকে নামাজের দাওয়াত দিব, কালেমার দাওয়াত তাদেরকে দিব। কিন্তু কালেমার দাওয়াত যদি তারা গ্রহণ না করে, প্রত্যাখ্যান করে, আর তাদেরকে আমরা ছেড়ে দিতে পারি না। কিন্তু এটা আমাদের জন্য আল্লাহ পাক কোরআন শরীফে আয়াত দিয়ে আমাদেরকে এখান থেকে দূরে সরে আসতে আল্লাহ বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। যে আমি যে ধর্মকে আমি বিশ্বাস করতেছি, ইসলাম ধর্ম সত্যিকার ধর্ম, আমি আমারটা পালন করি, কিন্তু ইসলামে কোনো সংঘাত নাই, ইসলামের মধ্যে সাম্যতা আছে, সংঘাত নাই। এই জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীরা, এরা যারা বেদিন, আল্লাহ মানে না, রাসূল মানে না, এরা তাদের প্রতি বজ্রের মতো কঠিন। এরপরে কি আল্লাহ জানা মা আশাদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, কিন্তু তারা যখন আসে, তারা সাহাবীরা যখন একত্রিত হতো, তখন তারা আন্তরিকতার বহির্প্রকাশ ঘটাইতো, কাঁধে কাঁধে মিলাইয়া, হাতে হাত মিলাইয়া, অন্তরঙ্গে বহির্প্রকাশ তারা ঘটাতো। এটা ছিল মুহাম্মদী নকশা। কিন্তু আমরা যারা তরিকা গ্রহণ করেছি, আমাদের মধ্যে যদি এই রকম নকশা না থাকে, তাহলে তরিকা গ্রহণ করার কোনো লাভ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেই রকম ভালোবাসার নকশা দেখিয়েছিল, আজকে আমরা সেই ভালোবাসা দেখাইতে হবে। কালকে আমার এক ভাই বলছেন, আমার সাইফিয়া দরবার শরীফের মুরিদ পীর ভাই, অথচ আমাদের মধ্যে মহব্বত নাই। রাত্রে বসে বসে আমাদের আলোচনা হয়েছে, মহব্বত নাই, দেখা হইলে মনে আরেক দিকে নিয়ে লেছে, আরেক দিকে রয়েছে। তাহলে বুঝা গেছে তার ভালোবাসা কোথায় গেল? তাহলে মুহাম্মদী নকশা তার মধ্যে আছে কিনা? নাই।
মুহাম্মদী নকশা তার মধ্যে নাই। আল্লাহ বলছেন আল্লাযিনা মাউ আশাদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। যখন সাহাবীরা একত্রিত হতো, তারা এমন বেশ রুহামাউ বাই রহমত, তারা রহমতের সানি আন্তরিকতা বহির্প্রকাশ তারা ঘটাইতো, আলিঙ্গন করতো, কোলে কোলে কোল মিলাইতো, হাতে হাতে হাত মিলাইতো, হৃদয়ে হৃদয় মিলাইতো, একে অপরের খবর নিত। আর আমরা একে অপরের দেখলে আর হিরি যাই। তাহলে মুহাম্মদী নকশা হইছে? মুহাম্মদী নকশা হয় নাই। এই কারণে আল্লাহ পাক বলেছেন সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। ও মিয়া, তুমি মুহাম্মদী নকশা পেশ করবা আর তুমি নামাজ কায়েম করবা, নামাজের মধ্যে সেজদা দিয়ে তোমার কপালকে তুমি আলোকিত করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজদাকে সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তোমার সেজদার কপালের জায়গাকে তুমি আলোকিত করবা। কাল কিয়ামতের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কপাল দেখে দেখে তোমাকে যেন টেনে টেনে উম্মতের ঘোষণা দিয়ে জান্নাতে নিয়ে যেতে পারে। আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। বন্ধুরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কি সীমাহুম ফি উজুহিহিম মিন আসার, চিহ্ন থাকবে। আমি মানে চেহারার মধ্যে আসারি সুজুদ, সেজদার মধ্যে থাকবে কপালে দাগ। সুবহানাল্লাহ বলবেন না? কপালে কি থাকবে? হ্যাঁ মিয়া, কপালে কি থাকবে? ঝলক মলক করবে হাসরের ময়দানে। আহ, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ যারা পড়েছে, আল্লাহর বন্ধু যারা হয়েছে, এদের চেহারা মোবারক, এদের চেহারা কপালের মধ্যে চিহ্ন থাকবে। ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তার চেহারার মধ্যে চিহ্ন থাকবে, আসার মানে চিহ্ন, চেহারার মধ্যে চিহ্ন থাকবে, নামাজের চিহ্ন। কিন্তু হাসরের ময়দানে নবী গো, আপনি আমাদেরকে কিভাবে আপনি খুঁজে পাবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হায় সাহাবীরা, হাসরের ময়দানে যাদের কপালের মধ্যে চিহ্ন হবে, নামাজের চিহ্ন, চেহারায় তাদের ঝিলিক মিলিক করবে, কপাল তাদের ঝিলিক মিলিক করবে, নূর চমকিতে থাকবে। আমি রাসূল তাদেরকে দেখে দেখে, তাদেরকে দেখে দেখে, কপালের নূর দেখে দেখে, চেহারা মুবারকের ঝিলিক মিলিক দেখে দেখে, টোকাইয়া টোকাইয়া, খুঁজিয়া খুঁজিয়া তাদেরকে আমি জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহু আকবার বলেন। তাহলে বোঝা গেছে প্রথম শর্ত, সাইফিয়া দরবার শরীফ আমরা যারা বায়াত গ্রহণ করেছি, আমরা নামাজি হব, নামাজ দিয়ে আমাদের কপালে চেহারা আলোক উজ্জ্বল চিহ্ন আমরা দেখাবো হাসরের ময়দানে। আর দুনিয়াতে আমার নামাজের চিহ্ন দেখে পথ ভোলা মানুষগুলো যেন আমার তরিকার পথে আসতে পারে, এই রকম ওয়াদাবদ্ধ আমরা হতে পারবো কিনা?
হাত তুলে দেখান কে আমরা নামাজি হব সাইফিয়া দরবার শরীফের নামাজ, নামাজ, নামাজ থাকতে হবে আমাদের মধ্যে। হাত নামাই। তাহলে এক নম্বর সত্য সাইফিয়া দরবার শরীফের সত্যিকারের মুরিদে যদি আপনি মৃত্যু পর্যন্ত থাকতে চান তাহলে আপনার মধ্যে থাকতে হবে নামাজ। যত প্রতিবন্ধকতা থাক, কিন্তু নামাজ যেন আপনাকে কোনো প্রতিবন্ধকতাই যেন সৃষ্টি করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে যে নামাজি হিসাবে কবুল করে সাইফিয়া দরবার শরীফের আশিক রাসূল হিসেবে যেন কবুল করে, সবাই বলি আমিন।